¡No, no, no! no, no. আমাদের ধান কাটে নিয়ে গেছে এক্ষেত্রে থেকে আপনার ঘর দরজা তুলছে রাস্তাতে আমরা যাওয়া না আমাদের কয়েকজন লোক এলার ইস্তামপুরের যাবার চাইছিল সকালবেলায় এদের সবারই পিটেছে বর্তমানে হাসপাতাল আছে অতিরিক্ত মায়ের দূর করছে আমাদের সবারই দাবড়ায় বাড়িতে থুয়ে যাইতেছে আমাদের যে রাস্তা দিয়ে যাবো এই অবস্থা নাই আমাদের মোটর ডাউন নিয়ে গেছে গা ঘর দরজা সব বাইরে বাইরে ভেঙে থিয়ে গেছে আমরা পৈতৃক সম্পদ হিসাবে আমরা একশো বছর যাবত ভোগ দখল করে আসতেছি ওরা একটা মামলা করে মামলা করছে আমরা ওই মামলার বিরুদ্ধে আমরা আপিল করছি আপিল চলমান আছে ওরা এখন আবার ওই জোরপূর্বক অস্ত্র শস্ত্র নিয়ে ঘর উঠাবার জন্য আসছে বা ধান কাটবার আসছে নিচে আমরা দুর্বল আমরা আর কি ওর সাথে পাই পাইনে ওরা জনসংখ্যা বেশি অস্ত্র শস্ত্র নিয়ে আমাদেরকে মারপিট করবার আসতেছে আমাদের আজকে সকালবেলা থেকে দেখতে দেখতে একটু অনেক ঘর বাড়ি উঠেছে আমরা ওখানে আমাদের ওখানে একটা মোটর দুইটা মোটর ছিল তিনটা মোটর ছিল একটা মোটর দুইটা দুইটা মোটর ঘরে ভাঙ্গে মোটর নিয়ে গেছে অনেক অত্যাচার করছে মারামারি করছে কাটা গেছে প্লাস আমারও বাইরেছে কিন্তু আমরা ওদের সাথে কোনোভাবে পারি নাই পারি নাই না সত্ত্বে আমরা দুরাপি আমাদের বাড়িতে আসছি তারপর হামকি দামকি দিছে সকাল পাঁচটা আগে ধান কাটা ফেলাইছে তারপরে ঘর উঠাইছে তারপরে আমরা যখন আগে গেছি তখন আঙ্গরে বাচ্চা কাচ্চা সহকারে আঙ্গারে মারপিট করছে তারপরে জনসংখ্যা বেশি আমরা পাই নাই ওরা মেলায় তার ওরা সারায় রাখছে আর ওই ধানের ভিতরে থুইছে থুই মারপিট করছে তাহলে আমরা যখন যাই যাই গে আঙ্গ আরো হামলা দেয় আমরা যাইতে পারি না কোনোভাবে আমরা যাইতে পারি না দুইবার তিনবার করে আঙ্গরে হামলা দিলো তাহলে আমরা এটা কোনোভাবে আমরা ই করা হাতেছি না এটা আমরা আদালত আদালতে আমরা সুন্দরভাবে এটা বিচার চাই আমাদের মামলা চলমান আছে এখনো চলতেছে এখনো বর্তমানে আমরা বিভিন্ন ভাবে ই করতেছি কিন্তু ওরা আয়স আমাদের এমনভাবে হস্তক্ষেপ করে জোরপূর্বক জোর ভাবে জমি দফল করে ধান কাটে নিয়ে ফসল কাটে নিয়ে সব কিছু আমাদের মাঠ ধর কইরা অলরেডি সব কিছু ই কইরা ওরা আমাদেরকে জোরপূর্বক আয়সা দফল করতেছে আমরা পোলা পাননি যে ঘরে থাকমু ঘরেও থাকবার থাকম। পাতিছি না ওরা এরকম ভাবে আইসে হুমকি দেয়